তাহলে এটার জন্য আপনার কত দ্রুত টাইমে এ আপনাকে আহ করা উচিত এটার জন্য যদি আমি দু ঘন্টা সময় বের করি তাহলে আমার এই এর আসলেই কোনো প্রয়োজন বা আমরা চাচ্ছি এই time waste টা কমাতে অন্তত আমরা যদি প্রত্যেকটা incident কে একদম nearest টাইমে এ যত দ্রুততম সময়ে আহ handle করা সম্ভব হয় আহ তত আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতিটাকে ভালো করতে পারবো উন্নত

আমরা করা জনতার আর্থিক করি স্কুল গালস্থি শুরু করে আমাদের বিভিন্ন স্টেকহোল্ডার যারা আছে যারা আছে সাথে কথা বলা এই সাক্ষাৎকার করতে আমাদের হয়তো ডিলেশন একটু সময় লাগবে তো আমরা দিকে যত দ্রুত সম্ভব আমরা এই স্মার্ট পুলিশিং এর দিকে আধুনিক প্রযুক্তি নির্ভর এর দিকে আমরা যাব ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা থেকে আমরা এই কাজে সফল আর আপনাদের

আমার পরিকল্পনা সম্পর্কে আশা করি আপনাদের আহ ব্যাখ্যা করতে সক্ষম হয়েছি এখন আপনাদের দৈনিক বাংলাদেশ মিডিয়া সত্যের সন্ধানে সারাক্ষণ